সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইলাহি দেখা দে হামে দিয়ারে মদীনা, ইলাহি বানা দে হামে গুবারে মদীনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমল সে বন্দেগি, আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি। খাকি আপনে ফিতরত মে না নূরি হ্যায় না নারি। কাউলিপাড়া দারুল উলুম মাদ্রাসা ও মাদানী কমপ্লেক্স কর্তৃক আয়োজিত আজকের মাসিক তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। পাশাপাশি দিনী মজমা, দিনী মজমায় বসা, দিনী কিছু আলোচনা পড়া এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তো আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে খুব ছোট্ট একটি সূরা, সূরা আসর তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনের অন্যান্য সূরা, সূরা আসর ব্যতীত অন্য কোনো আয়াত বা অন্যান্য সূরা যদি নাও দুনিয়াতে প্রেরণ করতেন, নাও নাজিল করতেন, তাও একজন মুসলমানের জন্য সূরা আসরের মধ্যে যে তাৎপর্য রয়েছে, যে দিক নির্দেশনা রয়েছে, এটাই যথেষ্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে চারটা দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। কয়টা? জোরে বলেন, চারটা দিক নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে দুইটা হলো দুনিয়ার মঙ্গলের জন্য আর দুইটা হলো আখিরাতের মঙ্গলের জন্য। দুনিয়ার মঙ্গলের জন্য যে বিষয়টা, সেটা হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, পরস্পর সত্যের প্রতি আহ্বান করা। এখন লক্ষ্য করলে দেখা যাবে আমাদের দেশে, বিভিন্ন দেশে, এমনকি গোটা বিশ্বের মধ্যে সত্য কথা বলা, সত্যের প্রতি মানুষকে আহ্বান করা, সত্যের উপর নিচে নিজে থাকা, এটা একদম উঠেই গেছে। সত্য বলতে এখন পৃথিবীতে আর কিছু নাই। মানুষ যে যেভাবে পারে, যে যেভাবে পারে সেভাবে এই মিথ্যাকে গ্রহণ করছে, সত্যের প্রতি ভ্রুক্ষেপ নাই। এর জন্যই সমাজে, দেশে, আন্তর্জাতিক পর্যায়ে টোটালি অশান্তি বিরাজ করছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে ওই ব্যক্তি না যে ব্যক্তি ঈমান এনেছে এবং নেক আমল করেছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যে নেক কাজের যে সত্যের পথে সত্যের পথে মানুষকে আহ্বান করেছে, সত্যের পথে নিজে অটল থেকেছে এবং সত্যের প্রতি মানুষকে আহ্বান করেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং বিপদে আপদে ধৈর্য ধারণ করেছে, ধৈর্যের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করেছে, মানুষকে ধৈর্যের প্রতি আহ্বান করেছে। এই চার গুণ বিশিষ্ট যে ব্যক্তি হবে, যার মধ্যে এই চারটা গুণ পাওয়া যাবে, সে ক্ষতিগ্রস্ত না।
ভাইরা আমার, আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সেই হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজিবাতিন নারু বিশাহওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সাজিয়েছেন মানুষের কামনা বাসনা দিয়ে। এই কি দিয়ে? কামনা বাসনা দিয়ে, মানুষের মনের চাহিদা দিয়ে, মানুষের মনের যে আকর্ষণ, সেই আকর্ষণ দিয়ে। দুনিয়ার মধ্যে চলতে ফিরতে দেখবেন যে যত সব পাপাচারী আছে, জাহান্নামে যাওয়ার যত সব যত সব যন্ত্রপাতি আছে বা যত সব আয়োজন আছে, সবগুলো খুবই চাকচিক্য, সবগুলো খুবই মনোরম, দৃষ্টি আকর্ষণ করে, মন আকর্ষণ করে, শুনতে মনে চায়, দেখতে মনে চায়, এরকম আকৃষ্টমূলক এই আয়োজন সারা বিশ্বের মধ্যে বিচরণ করছে। এই ধরনের আকৃষ্টমূলক আচরণ দিয়ে, আকৃষ্টমূলক কার্যক্রম দিয়ে, আকৃষ্টমূলক বস্তু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সাজিয়েছেন। যে ব্যক্তি তার মনের চাহিদা অনুযায়ী যা ইচ্ছা তাই করবে। মনের চাহিদা কি? এই মনের চাহিদা কি? যা ইচ্ছে তাই করা। একটা মানুষ কিছুতেই বন্দী থাকতে চায় না। শুধু মানুষ না, প্রত্যেকটা প্রাণী সে মুক্ত থাকতে চায়। ঠিক তেমনিভাবে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে বানিয়েছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন। সেও মুক্ত থাকতে চায়, নিজের মতো করে চলতে চায়, যা ইচ্ছা তাই করতে চায়। এই যা ইচ্ছা তাই করা, এটাই হলো জাহান্নামে যাওয়ার মূল কারণ। এখন যে ব্যক্তি এটার থেকে বিরত থাকলো, যা ইচ্ছা তাই করলো না, এখন মন চাচ্ছে সে একটা পাপাচার করবে, সে জিনা করবে, কিন্তু সে এটা করছে না আল্লাহর ভয়ে। কার ভয়ে? আপনারা একটু আমার সাথে সাড়া দিবেন, তাইলে তো কথাটা সবাই বুঝবে, আর নয়তো আপনারা কথা বললে যারা শুনতে চাচ্ছে তাদেরও ডিস্টার্ব হয়। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, মানুষ বানিয়েছেন জান্নাতে দেওয়ার জন্য। কোথায় দেওয়ার জন্য? জোরে বলেন, জান্নাতে দেওয়ার জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা ছিলাম কোথায়? জান্নাতে। কোথায় ছিলাম? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় ছিলেন? আমাদের আদি পিতা কে? আদম আলাইহিস সালাম। জোরে বলেন, আদি পিতা কে? আদম আলাইহিস সালাম হলেন আমাদের আদি পিতা, ওনার থেকেই আমাদের জন্ম।
আমরা হলাম জান্নাতের ওয়ারিশ। কিসের ওয়ারিশ? আমরা আমাদের জায়গা দখল করব কোন সময়? মৃত্যুর পরে ইনশাল্লাহ বলেন। আমরা আমাদের জায়গা দখল করব ইনশাল্লাহ বলেন। আমাদের জায়গা কোনটা? জান্নাত। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েই জান্নাতে দিয়েছিলেন। কোথায় দিয়েছিলেন? জান্নাতে দিয়েছিলেন। আবার আমরা যাব কোথায়? জান্নাতে যাব। সেই জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে একটা পরীক্ষা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একটা পরীক্ষা নেবে। কি নিবে? এই পরীক্ষা থেকে পাশ করতে হলে আমাদেরকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? জোরে বলেন, কয়টা কাজ? এক নাম্বার হলো আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন। এক নাম্বার কি? ঈমান এনেছে, মানে ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। কি করতে হবে? নেক আমল করতে হবে। তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, হকের পথে, সত্যের পথে মানুষকে আহ্বান করতে হবে। নিজে সত্যের উপর থাকতে হবে এবং মানুষকে সত্যের পথে আহ্বান করতে হবে, ডাকতে হবে। কেউ আমার সামনে একটা উল্টাপাল্টা কাজ করছে, একজন আমার সামনে আরেকজনের জমি নষ্ট করছে, আরেকজনের আইল কাটছে, আইল চিনেন? আইল কাটছে। তো এখন আমার কাজ হলো এটাকে বাধা দেওয়া, কারণ এটা আরেকজনের হক। সে আরেকজনের হক মারছে, সে আরেকজনের হক মারলে আপনি বাধা দিবেন না? আপনি যদি বাধা না দেন আপনি কিসের মুসলমান? একজন মুসলমান আরেকজনের মুসলমানের ক্ষতি করছে আর সেটা দেখে আপনার অন্তর কাঁপে না, আপনি কিসের মুসলমান? মুসলমান মানেই তো চারটা গুণ থাকবে। কয়টা গুণ থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে ছোট্ট একটি সূরার মধ্যে আমাদের জীবনের যাবতীয় জিনিস যা দরকার সব ঢুকিয়ে দিয়েছেন। তাহলে এক নম্বর কি বললাম? ঈমান আনতে হবে। কি আনতে হবে? দুই নম্বরে নেক আমল করতে হবে। কি করতে হবে? তিন নম্বরে হকের পথে থাকতে হবে এবং হকের পথে মানুষকে দাওয়াত দিতে হবে, মানুষকে আহ্বান করতে হবে। চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণ করতে হবে আর মানুষকে ধৈর্যের প্রতি আহ্বান করতে হবে। পরস্পর এই বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে। কেন ধৈর্য ধারণ করতে হবে? এই যে আমি হাদিসটা পড়লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজিবাতিন নারু বিশ-শাহওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সাজিয়েছেন দুনিয়ার কামনা বাসনা দিয়ে, দুনিয়ার চাকচিক্য দিয়ে, দুনিয়ার মনোরম মনোকৃষ্ট জিনিস দিয়ে, আর জান্নাতকে সাজিয়েছেন দুনিয়ার দুর্বোধ্য জিনিস দিয়ে, দুনিয়ার কষ্টকর জিনিস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সাজিয়েছেন। কারণ আমরা স্কুলে একটা ইয়া পড়েছিলাম, ভাব সম্প্রসারণ বলা হয়, কাটাহিরি ক্ষান্ত কেন কমল তুলিতে।
দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে? যারা স্কুলে পড়াশোনা করেছেন অবশ্যই শুনেছেন। কাঁটাযুক্ত গাছে ধরেন গোলাপ ফুল, গোলাপ ফুলে কাঁটা আছে না রে? গোলাপ ফুলে গাছে অনেক কাঁটা আছে। এখন আপনি যদি ফুলটা আনতে চান তাহলে আপনি এই কাঁটা, কাঁটার খোঁচা উপেক্ষা করে আপনাকে যেতে হবে। কাঁটার খোঁচা উপেক্ষা করতে হবে না, কাঁটার খোঁচা খেতে হবে। এরপরে আপনার এই শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতবিক্ষত হবে, তারপরে আপনি ফুলটা পারতে পারবেন। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতকে সাজিয়ে রেখেছেন। জান্নাতে আমাদের জন্য আমরা যা চাই তাই আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এমন এমন জিনিস রেখেছেন যেই জিনিস মানুষ কল্পনা করেনি। জান্নাতের মধ্যে এমন নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন যেই নিয়ামতের কথা কেউ কল্পনা করেনি, কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শুনেনি এরকম বর্ণনা যে জান্নাতে কি আছে। এখন বলতে পারেন আমরা তো হুজুরদের মুখে শুনি যে জান্নাতে রয়েছে জান্নাতে রয়েছে নহর, দুধের নহর, শরাবের নহর, সুমিষ্ট পানির নহর, এরপরে উঁচু উঁচু বালাখানা, ফল ফ্রুট, অনেক কিছু আমরা শুনেছি। হুর থাকবে, গিলমান থাকবে, আর এগুলো তো আমরা শুনেছি। যেগুলো শুনেছি, যেগুলো আমরা জানি, দুনিয়াতে আমরা দেখেছি, এগুলো তো থাকবেই। এর বাইরে আরো এমন কিছু নিয়ামত থাকবে যে নিয়ামত আপনার আমার অন্তরে কোনোদিন কল্পনা হয়নি। আমার চোখ আপনার চোখ দেখার কোনো আশাও রাখেনি। তো বলছিলাম, এইরকম একটা অমূল্য একটা জিনিস যার কোনো তুলনা হয় না, এরকম একটা পুরস্কার আপনাকে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। আপনি দুনিয়ার একটা সাধারণ গোলাপ ফুল পারবেন, গোলাপ ফুল কুড়িয়ে আনবেন গাছ থেকে, সেই গোলাপ ফুল আনতে গিয়ে আপনার শরীর ক্ষতবিক্ষত হইল, গোলাপ গাছের কাঁটার আঘাতে আপনার শরীর ক্ষতবিক্ষত হয়েছে। সাধারণ একটা ফুল, যে ফুলের ব্যালেন্স কতটুকু? একটা ফুলের ব্যালেন্স একদিন থাকে একটা ফুল, আরে একদিন কি এক ঘন্টাও তো থাকে না। আপনি ফুলটা নিয়ে আসলেন, আপনার বাচ্চার হাতে দিলেন, সে মুহূর্তের মধ্যে ফুলটাকে ছিঁড়ে শেষ করে দিল। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন জান্নাত রেখেছেন যে জান্নাতের শুরু আছে শেষ নাই। বলেন, শুরু আছে শেষ নাই। এরকম জান্নাত আপনাকে আমাকে দিবেন। সেই জান্নাতটা কি এমনিতেই দিয়ে দিবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজিবাতিল জান্নাতু বিল মাকার, জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন দুনিয়ার কষ্টদায়ক জিনিস দিয়ে। দুনিয়ার মধ্যে একজন মুমিন কষ্ট করবে, এটা হলো স্বাভাবিকতা। কি এটা?
দুনিয়ার মধ্যে আরাম আয়েশে থাকবে, ভোগ বিলাসে থাকবে, যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, এটা কোনো মুসলমানের বৈশিষ্ট্য না। কিসের বৈশিষ্ট্য না? এটা হলো কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। এখন এখন কথা হইল, তাহলে কি মুসলমান যারা সবাই কি অশান্তিতেই থাকবে? অশান্তিতে থাকবে না। মুসলমানরা ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিলে সাকিনা নাজিল করবেন, রহমতের রহমতের ফেরেশতা রহমত নাজিল করবেন। তো সেই রহমতে মুসলমান যে শান্তি পাবে, মুসলমানের অন্তরে যে শান্তি লাগবে, সেই শান্তিটা তারা কল্পনা করতে পারবে না। তারা দুনিয়ার চাকচিক্যে মগ্ন থাকবে। আর দুনিয়ার চাকচিক্য শুধু চাকচিক্য না, এর মধ্যে ঝামেলার কোনো শেষ নাই। এর মধ্যে বিভিন্ন নেশা পানি করে মানুষ একদম নিজের শারীরিক অবস্থাও শেষ, মানসিক অবস্থাও শেষ, পারিবারিকভাবে কলহ তো লেগেই আছে। দেখতে আমরা দেখি কি তারা অনেক সুখ স্বাচ্ছন্দ্যে আছে, বড় বড় অট্টালিকার উপরে থাকে, বিভিন্ন দেশে ঘুরতে যায়, কিন্তু এগুলো কি? এগুলো শুধু বাহ্যিক শান্তি। কি শান্তি? বাহ্যিক শান্তি। কিন্তু মূল শান্তি মুমিনের অন্তরে। কোথায়? একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, আসলে যারা নামাজ পড়ে তারা বিষয়টা উপলব্ধি করতে পারে যে একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার অন্তরে যে একটা শান্তি লাগে, এই শান্তিটা দুনিয়ার কোথাও খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন। কিন্তু আমরা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করতে খুবই অবহেলায় আছি। প্রতিনিয়ত আল্লাহর ডাক, মুয়াজ্জিন মাইক দিয়ে ডাকছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়। কে বড়? জোরে বলেন। আল্লাহর নাম নিতে এত কষ্ট কেন? আল্লাহু আকবার জোরে বলেন। কিন্তু আমরা বলি আমাদের কাজ বড়। মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে, তারপরেও আমি আমার কাজেই ব্যস্ত, আমার কাজেই ব্যস্ত। তো যাই হোক, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সাজিয়েছেন দুনিয়ার কষ্টদায়ক জিনিস দিয়ে। আরেকটা হাদিসে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটা আমরা সবাই মোটামুটি জানি। এই হাদিসটা জানেন না আপনারা? কি জানেন? আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। জান্নাতের জন্য আর দুনিয়া দুনিয়াটা মুমিনের জন্য সিজ সিজন বলা হয় কারাগারকে, জেলখানাকে। দুনিয়াটা মুমিনের জন্য কি? জেলখানা, আর কাফেরের জন্য জান্নাত। কাফেররা যা ইচ্ছা তাই করো, কারণ তার আখেরাতে তার কি নাই? কোনো ভাগ নাই। কাফেরের আখেরাতে কোনো ভাগ আছে? কোনো ভাগ নাই। আখেরাতের ভাগ সব মুমিনের। কার? জুড়ে বলেন, আখেরাতের ভাগ কার? সব মুমিনের। আর দুনিয়ার ভাগ, দুনিয়ার ভাগও মুমিনের ওই। কার? মুমিনের ওই। কাফেররা যে জান্নাতে থাকে সে জান্নাত তো জাহান্নাম ওই। এই ধরনের জান্নাতে থাকা আর না থাকাটা একই কথা।
আর মুমিনরা দুনিয়ার মধ্যে অশান্তিতে নাই, কারণ কারাগারে যারা থাকে, কারাগারে যারা থাকে তাদের কোনো টেনশন থাকে না। দেশের কারাগারে যতজন মানুষ থাকে এরা কি খাবারের কোনো টেনশন আছে? এদের পারিবারিক কোন টেনশন আছে? পরিবারের ভরণ পোষণ করতে হবে কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই। তাহলে টেনশন না থাকলে মানুষের আর কি লাগে? টেনশন মুক্ত জীবন হলো মানুষের সবচেয়ে স্বাচ্ছন্দ্য। তো দুনিয়াতে মুমিন বান্দা একটু আটক থাকবে আর কি, যেভাবে ইচ্ছে সেভাবে চলবে না। আল্লাহ তাআলা যেভাবে বলেন সেভাবে চলবে। যেমনিভাবে জেলের ভিতর কয়েদিরা এই জেলের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী চলে, ঠিক তেমনিভাবে মুমিনরা দুনিয়াতে আল্লাহর রুলস অনুযায়ী চলবে। আর মুমিনের খাবারের ব্যবস্থা কে করবে? জোরে বলেন, কে করবে? আল্লাহর নামটা জোরে নিলে তো আল্লাহ খুশি হয়। কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন রাগ হন যদি আমরা না ডাকি। আমাদের খাবারের ব্যবস্থা কে করবেন? আল্লাহ করবেন। কিভাবে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদের খাবারের ব্যবস্থা করছেন সেটা কোরআনে বলে দিয়েছেন। কোথায় বলে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বান ওয়া 'ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, মানুষের উচিত তার খাবারের দিকে লক্ষ্য করা, তার খাবারটা কোত্থেকে আসছে সেটা লক্ষ্য করা। আন্না সাবাবনাল মাআ সাব্বান, আমি জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করি, পানি বর্ষণ করি, বাড়ি বর্ষণ করি। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, অতঃপর জমিনকে বিদীর্ণ করি, জমিনকে ফাটিয়ে দেই, যাতে করে সেই জমিন থেকে শস্য, গাছপালা, যেটা মানুষের খোরাক হয়, গৃহপালিত পশুদের খোরাক হয়, যত সব প্রাণী আছে সকল প্রাণীদের খাবারের খোরাক হয়, সেই খোরাক সেই খোরাকের জন্য আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, তারপর মাটিকে উর্বর করি, অতঃপর মাটিকে ফাটিয়ে দেই, যাতে করে সেই মাটির ভিতর থেকে শস্য দানা, শস্য দানার গাছপালা, শস্য দানার গাছপালা বের হয় এবং সে থেকেই আমাদের খাবার তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতভাবে এহসান করছেন সেটা আমরা লক্ষ্যই করি। তো ভাইরা আমার, আমার বয়ানের টাইম শেষ। তো শেষ পর্যায়ে আমি আমার খোলাসাটা বলতে চাই। আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করেছিলাম, যে সূরাটা হলো কোরআনের এই অত্যন্ত ছোট্ট একটা সূরা, যে সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চারটি বিষয়ের নির্দেশ দিয়েছেন। কয়টি বিষয়ের? জোরে বলেন, কয়টি বিষয়ের? এক নম্বরে ঈমান আনতে হবে। এক নম্বরে কি আনতে হবে?
দুই নম্বরে নেক আমল করতে হবে। কি করতে হবে? তিন নম্বরে তিন নম্বরে সত্যের পথে থাকতে হবে এবং সত্যের প্রতি মানুষকে আহ্বান করতে হবে। চার নম্বরে ধৈর্য ধারণ করতে হবে এবং ধৈর্যের প্রতি মানুষকে আহ্বান করতে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে চারটি গুণ হাসিল করার তৌফিক দান করেন এবং দুনিয়া এবং আখিরাতের সমস্ত খুসরান, সমস্ত ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমাদের কাউলিপাড়া মাদ্রাসার মাসিক তাফসিরের কার্যক্রম চলছে। এখনো আমাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন ওলামায়ে কেরাম হযরত। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন অথবা বাড়িতে অবহেলায় বসে আছেন, অচিরেই অতি সত্বর মাদ্রাসার ক্যাম্পাসে চলে আসুন। তো এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন আমাদের উক্ত জামিয়ার সম্মানিত উস্তাজ হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।